সূরাটির বিষয়বস্তু হলো, মক্কার কাফেরেরা তারা মূর্তি পূজক ছিল। তারা কি ছিল? মূর্তি পূজক ছিল। এক শ্রেণী ছিল তারকার পূজা করত। যারা তারকার পূজা করে এদেরকে সাবি বলা হয়, যারা আগুনের পূজা করে এদেরকে নাজুসি বলা হয়। কি বলা হয়? নাজুসি আর সাবি গোত্রের লোকেরা, এরা তাদের দেবদেবীর পূজা করত। মাটি দিয়ে তৈরি করে, আপনার বাঁশ আর কারি দিয়ে তৈরি করে ওই মূর্তি বানাইয়া সেটার পূজা করত। তাদের আবার দেবদেবীর বাবা আছে, মা আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে দেবদেবীর, এদের আত্মীয় স্বজন আছে। এরা আবার একে অপরের বাড়িতে যাওয়া আসা করে। সূরা ইখলাসের তাফসিরে এগুলো লেখা আছে। তারা সেটার উপর বিশ্বাস করে। সূরা ইখলাসের মধ্যে মাত্র কয়েকটা কথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভ্রান্ত ধারণাগুলোকে নিশ্চিহ্ন করে দিয়া আল্লাহর দিকে মানুষের অর্থাৎ বান্দার সম্পর্ক সৃষ্টি করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, তার কোনো শরীক নেই, সুতরাং কোন মূর্তি পূজা চলবে না। ও নাজুসিরা, যারা তোমার অগ্নি পূজা করো, আজকে থেকে কোনো অগ্নি পূজা চলবে না। সাবিরা সাবধান হয়ে যাও, কোন তারকার পূজা চলবে না। আল্লাহু আহাদ, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আল্লাহ যদি এক হয়, আইন চলবে কার? আল্লাহ হলেন ইলাহিয়াত, রুবুবিয়াত, সিফাতিয়া, সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের রব, তিনি আমাদের আইনদাতা, বিচারদাতা, তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদের মরণদাতা, তিনি আমাদের হিসাব নিকাশ নেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আইন মানব কার? তারকার পূজা চলবে না, আগুনের পূজা চলবে না, মানুষের পূজা চলবে না। ইলাহিয়াত যদি একমাত্র আল্লাহর আমরা মানতে চাই, তাহলে আইন মানতে হবে একমাত্র আল্লাহর। আইন মানতে হবে কার? কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল আপনি তাদের প্রশ্নের জবাব দিয়ে দিন।
আল্লাহ এক, লা শরীক, তার কোনো শরীক নেই। আল্লাহ কয়জন? কথা কয় না। দল করব কার? তাহলে দল হবে কয়টা? কিন্তু আজকে মেলায় দল। আজকে সকাল সাড়ে আটটার সময় আমার এক চাচা একটু দূরে চাকরি করে, আমার বাড়ি থেকে পশ্চিমে। আমি কথাটা শেষ করার পরে আপনাদেরকে আলহামদুলিল্লাহ আর মারহাবা জোরে বলতে হবে। সেই চাচা আমাদেরকে আমাকে বলতেছে যে চাচা আসলে জামাত তো সমর্থন করি, কিন্তু খামাখা কয়েকদিন বিএনপি করি, আসলে আমি জামাত ইসলামে ভর্তি হব, তাই তো একটা ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলেন। কর্তৃপক্ষকে কল দিলাম যে এই একটা সংবাদ, জামাত ইসলাম কিন্তু এখন হুট করে যাকে তাকে নেয় না। আমি বললাম যে এটা নেওয়া যাবে, এটা জামাত মনাই ছিল আগে থেকেই, সব চাঁদা দিত এবং সহযোগিতা করতো, লোকটা ভালো। আর ওইটা করে নাই, ছোটটা করছে, বুঝতে পারছেন তো, মানে বিএনপি করছে। তা নেওয়া যাবে, লোক ভালো, সমস্যা হবে না কোনো একটা। আজকে জামাত ইসলামের প্রোগ্রাম রয়েছে ফুলবন ফাজিল মাদ্রাসায় মাঠে। এই প্রোগ্রাম শেষ হতে কখন হবে না হবে এই জন্য কর্তৃপক্ষ বলেছে আজকে আর হবে না, আমরা কালকে তার সঙ্গে বসবো। সুবহানাল্লাহ হবে আমাদের। তাহলে আল্লাহ এক, দল হবে এক, দল হবে কয়টা? এখানে কোনো চিল্লা চিল্লি ফাংশন আছে? ঝগড়া কাইজা মারামারি করার কোনো দরকার আছে? হ্যাঁ। আচ্ছা, নামাজ পড়ি কাকে সন্তুষ্ট করার জন্য? রোজা রাখি কাকে সন্তুষ্ট করার জন্য? হজ করি কাকে সন্তুষ্ট করার জন্য? দান সদকা করি কাকে সন্তুষ্ট করার জন্য? দল করব নেতাকে সন্তুষ্ট করার জন্য? না, কাকে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এটা ক্লিয়ার কথা, এটা হলো বক্তব্য। সূরা ইখলাসের এটাই হলো বক্তব্য। কুল হুয়াল্লাহু আহাদ, আপনি ঘোষণা করে দিন, জানিয়ে দিন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ, তার কোনো শরীক নেই, লা শরীক। দুই নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহুস সামাদ, তার মুখাপেক্ষী কেউ নন, আল্লাহর মুখাপেক্ষী কেউ নেই। কিন্তু আল্লাহর আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহর মুখাপেক্ষী সবাই, ঠিক কিনা? আল্লাহ কার মুখাপেক্ষী নন। সামাদ শব্দের অর্থ হলো খুঁটির পিলারের উপরের যে অংশটা, এটাকে সামাদ বলা হয়। এটা কি বলা হয়? অনেকগুলো অর্থ। এটাকে সামাদ, পিলারের একটা খুঁটি লাগালেন, গছ যাই হোক না কেন, এর উপরে একটা অংশ থাকে না, একটা লেভেল পয়েন্ট, এটাকে আরবিতে সামাদ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। তার মানে যত নেতৃত্ব আছে সব নেতৃত্বের বড় নেতৃত্বের যোগ্য হলো আল্লাহ। সুবহানাল্লাহ। একদম উপরে লেভেল পয়েন্ট, তার উপর আর কোনো জায়গা নাই। সামাদ শব্দের অর্থ হলো পরিপূর্ণ। সামাদ শব্দের অর্থ কি? পরিপূর্ণ। মুফাসসিরে কেরামগণ লিখেছেন, সিদ্ধ ডিমকে আরবিতে সামাদ বলা হয়। সুবহানাল্লাহ। সিদ্ধ ডিমের ভিতরে ডিমের খোসাটা, এদিকে তাকান, সিদ্ধ ডিমটার উপরের খোসাটা যখন ছিলবেন, ছিলার পরে ভিতরে যত জায়গায় যেভাবে কাটেন না কেন, ডিমের সিদ্ধ ডিমের ভিতরে কখনো ফুটা পাওয়া যায়? ফুটা আছে? সুবহানাল্লাহ বললেন না? সামাদ শব্দের অর্থ হলো সিদ্ধ ডিম, তার মানে ভিতরে আর নতুন করিয়া প্রবেশ করার মতো কোনো জিনিসও নাই, কোনো জায়গাও নাই। সুবহানাল্লাহ। সামাদ, আল্লাহর আইনের ভিতরে আর কোনো আইন প্রবেশ করার মতো কোনো সুযোগ নাই। আল্লাহর নিয়ম নীতি নির্দেশের ভিতরে আর কোনো নির্দেশ আইন প্রবেশ করার মতো আর কোনো সুযোগ না থাকায় আল্লাহুস সামাদ, তার মুখাপেক্ষী কেউ নাই। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহর মুখাপেক্ষী সবাই। আল্লাহ সামাদ। সূরা ইখলাসের মাত্র কয়েকটা আয়াত দিয়া, কয়েকটা শব্দ দিয়া মানুষগুলো পরিবর্তন হয়ে গেল। মূর্তি পূজকেরা পূজা সারিয়ে দিল তাদের মূর্তির, অগ্নি পূজক যারা করেছিল তাদের পূজা ছেড়ে দিল তারা। আর যারা সাহাবী ছিল তারকা পূজা যারা করেছিল এরা পূজা ছেড়ে দিল। আর আমরা আজকে এই সূরার বারবার তাফসীর পড়ি, বারবার শুনি, কিন্তু মানব রচিত আইনের পূজা আমরা এখনো করে থাকি। থাকি কি থাকি না? রাসূল বলেছেন, শুরুতেই বলেছি, সূরা ইখলাস যে ব্যক্তি তিনবার পড়বে, একবার কোরআন খতম করার সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আজীবন সওয়াবের আশায় এই সূরা তিনবার পড়েন, আটবার পড়েন, নয় বার পড়েন, বত্রিশ বার পড়েন, ছত্রিশ বার পড়েন সওয়াবের আশায়, কিন্তু সূরার ভিতরে আছে যা আপনি তার উল্টা করলেন, সওয়াব হবে তেত্রিশ কোটি বার যদি করেন, দৈনন্দিন বিসমিল্লাহর সাথে ওযু করিয়া বসিয়া তসবিহ নিয়া এই সূরা তেত্রিশ কোটি বার যদি পড়েন, তাহলে আপনার সওয়াব হবে না যদি আপনি সূরাটার বিপক্ষে দাঁড়ান। কথা কয় না, ঠিক কি না? বুঝতে হবে, সব হবে, সব হবে, সবের আশায় অনেকেই আছে সূরা ইখলাস পড়নেওয়ালা খতমের সওয়াব পাওয়ার জন্য তেলাওয়াত করে আবার বলে যে ইসলামের রাজনীতি নাই, আমরা এগুলো করি না, আমরা ভোট টট দেই না। অথচ এটা ভোটের সূরা, রাজনীতির সূরা, একত্ববাদের ঘোষণার সূরা, এক নেতৃত্ব মানার সূরা, ঠিক কিনা? আল্লাহ সামাদ, তার মুখাপেক্ষী আর কেউ নাই। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তার সমকক্ষ আর কেউ নাই, তিনি এত বড়। লাম ইয়ালিদ, রাসূল বলতেছে লাম ইয়ালিদ মানে জিবরাইল এসে শিখে দিয়ে গেছে। লাম ইয়ালিদ, যার ব্যাপারে তোমরা বলতেছো যে রবের ব্যাপারে আমি তোমাদেরকে দেওয়া যে লাম ইয়ালিদ, তার কোনো সন্তানাদি নাই, ওয়ালাম ইউলাদ, তিনিও কারো সন্তান নয়। সুবহানাল্লাহ বিহামদিহি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তানাদি নাই, তিনিও কারো সন্তান নন, তিনি এতই বড়। কুফুয়ান আহাদ, ওয়ালামিয়া কুফুয়ান আহাদ, সুবহানাল্লাহ বলেন। তার সমঝোতা, তার সমান ইস পয়েন্টে কেউ নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। বিয়ে শাদীর ব্যাপারে কুফু লাগে না? কুফু ফরজ, কুফু কুফু। অনেক ছেলে মেয়ে পালাই যায় বিয়া করে, এটা প্রবণতা এখন খুব হয়েছে। আপনার ছয় মাসও ঘর থেকে বাইরে হয় না, এমন ছেলেও প্রেম করে, এ করে কি করে না? মোবাইলের ভেতরে তো সব গোটা দুনিয়াটা তার হাতে। মোবাইলটা যদি তার হাতে হয়, তার দুনিয়াটা হাতে। আর বেটা বেটির কারো যদি বিয়া দেওয়ার সমস্যা হয়, কোনো সমস্যা নাই, দশ বারো হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেন বাপ, বেটা বউ খুঁজে নিবে, বেটিও জামাই নিয়ে আসবে, আর কষ্ট হবে না। এখন আর সমস্যা হয় না তো, সহজেই পাওয়া যায়। বেটার বাপ বলছে, তুই আর ব্যাপারে এত কথা কইছিস, মোর শহর ব্যাপারে মোর শহর তো বাড়িতে গিয়ে বেড়ায় না। ওরা বুঝাই পায় না যে গোটাটা দুনিয়ায় তোর হাতত আছে, মানে মোবাইলটা বুঝাই পারছে না যে গোটা দুনিয়াই তোর হাতত আছে। আর এখন হ্যালো করিয়া মোবাইলও বলার লাগে না, জানো কথা আছে এটা বলারও লাগে না, মোবাইলে লেখা হয়ে গেছে কোথায় আছো, চলে আসো, ভাত খাইছো, সব লেখালেখির মাধ্যমে কথা কয় না, ঠিক কিনা? কেউ যেন টের পায় না। মোবাইল হাতে তুলে দিছেন কি আপনার আশা নষ্ট হয়েছে কি?
ছেলে হোক মেয়ে হোক। এমনও ফ্যামিলিতে আছে তোর বাড়িতে আমি থাকবোই না যদি মোবাইল না দাও, আছে না নাই? ওর বাড়িতে থাকবে না, কামই করে খাবে না বাড়িতে। স্বামী চাপ দিয়েছে যদি মোবাইল this, video mobile, তাহলে বাড়িতে থাকিব না হলে থাকিব না। অনেক সংসার এইভাবে নষ্ট হচ্ছে।
লেখাপড়া বলে মোবাইল ছাড়া
এখন ছেলে বলতেছে, স্বামী বলতেছে যে এতদিন আর মোবাইলের চাপ হয় না, এত আর মোবাইলের চাপ কেন? এই যে অভ্যাস হয়ে গেছে মোবাইল টিপতে টিপতে হুট করে একটা আলগা নাম্বার পাইছে, আলগা নাম্বার বুঝছেন, ওর সঙ্গে কথাবার্তা কয়ে বেশি করে ভালো লাগিয়েছে। ভাইরা এই কাজটা করবেন না। মোবাইল থেকে যত পারবেন ছেলে মেয়েদেরকে দূরে সরাবেন।
লেখাপড়া বলে হচ্ছে না হুজুর, স্কুলে বেড়ে লাগছে।
এখন ছেলে একটা বউ নিয়ে আসছে, এটা এখন বাড়িতে মানায় না, কারণ কুফু হয় নাই। কি হয় নাই? কুফু হয় নাই। এই কারণে কুফু হয় নাই, ছেলের বাবারা ধনাঢ্যশালী, মেয়ের বাবার কিছু নেই, অথবা মেয়ের বাবার অনেক কিছু আছে, ছেলের বাবার কিছুই নেই। এই যে কুফু তাদের মিল হলো না। ছেলে এবং মেয়ের অর্থনৈতিক অবস্থা, লেখাপড়ার অবস্থা, চেহারার মিল থাকে, এটা হলো কুফু। এটা কি কুফু? এটা কুফু। সমঝোতা, সমঝোতা, প্রত্যেক জিনিসের সমঝোতা আছে, আছে নাই? এই জন্য সহজে মানামানি হয় না, সমঝোতা হতে হবে। আর কিছু ফ্যামিলি যে এরকম ঘটনা ঘটলে ছেলে মেয়ে বিয়ে হলে সহজে মানি নেই, যা হয়েছে হয়েছে, তুই মানি নিচ্ছ। হিসাব করে দেখেন মানি নেওয়ার পিছনে কারণ আছে। উভয়ের ফ্যামিলিগত দিক দিয়ে একটা কুফু সমঝোতা এটা আছে, যার কারণে সবাই সঙ্গে সবাই কুফু হয়, সমঝোতা হয়। খোঁজ করলে হয়, আল্লাহ সিস্টেম করে দিয়েছে। আল্লাহর কুফু, আল্লাহর সমঝোতা পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ একলা শরীক, তার সমঝোতা আর কার নাই, তার কোনো মেহমানদারি নেই, তার কোনো শ্বশুর শাশুড়ি আত্মীয়তা ভাই ব্রাদার নেই। আল্লাহ এক লা শরীক, সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আল্লাহ যদি এক হয়, যার কোনো কুফু নেই, সমঝোতা নেই, আমরা মুসলমান হয়ে আরেকজনকার সঙ্গে সমঝোতা করি, করি কি করি না? আল্লাহ, যারা আপনার অবমাননা করেছে তার সঙ্গে আমার কোনো সমঝোতা নেই, আমার কোনো সম্পর্ক নাই, কোনো রিলেশন নেই। এ হলো মুসলমান। কি আল্লাহ নাখলাউ ওয়া নাতরুকু মাইয়া ফুজুরুকা, যারা আপনার খাল্লা করে আর তারাক করে আপনার বিধানকে, মাইয়া ফুজুরুকা, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ একমাত্র সম্পর্ক আপনার সাথে আমার। সুবহানাল্লাহ বিহামদিহি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার সম্পর্ক আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার আইন মানি, আপনার সংবিধানে আল্লাহ আমরা সাক্ষ্য দান করি। সুবহানাল্লাহ বিহামদিহি। করজোর অনুরোধ করব, আমরা সাক্ষ্য দান করবো আল্লাহর সংবিধানে। আল্লাহ সামাদ, আল্লাহ এক, লা শরীক, তার কোনো সমানতা নাই, তার সঙ্গে কার কোনো আত্মীয়তার বন্ধন নয়। আসি আমরা সবাই ইমানকে মজবুত করি, তাকওয়াকে আরো দৃঢ় করার চেষ্টা করি, আল্লাহর সঙ্গে বান্দার ভয়ের সম্পর্ক সৃষ্টি যেভাবে হবে এগুলো আরো চেষ্টা করি, মুসলমানিত্বের ইমান যে রয়েছে ইমানকে আরো বৃদ্ধি করি, ইসলামের খোলাফায়ে রাশেদার খলিফাদের মতো ইমানের বলে বলিয়ান হয়ে ইসলামের তরবারি আল কোরআন নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা সকলে বলে আমিন। একটা দাওয়াত দিই আপনাদেরকে, ভুল হবে না মনে হয়, সেটা হলো আজকে বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত তিনটা তিরিশ মিনিটে সাড়ে তিনটায় যুব সমাজদেরকে ডাক দিয়েছে। যারা দাওয়াত পাইছেন পাইছেন, যারা দাওয়াত পান নাই আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। যুব সমাজ আপনারা সবাই ফুলবন ফাজিল মাদ্রাসায় সেই প্রোগ্রামে যাবেন, জামাত ইসলামের প্রোগ্রামে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে আমরা সকলে বলে আমিন। আল্লাহ রাস্তায়, দিন কায়েমের রাস্তায় মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত থাকার তৌফিক দান করে আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।